আজকের এই নিবেদন একটা ভৌতিক আখ্যানকে ঘিরে শুরু হচ্ছে, মানে একটা আর্তনাদ দিয়ে, এরকম: না না, এত বড় অভিশাপ দিও না আমার বংশকে, আমার কৃতকর্মের সাজা আমার উত্তরপুরুষদের দিও না, আমার প্রাণ নিয়ে নাও, ওদের ছেড়ে দাও, দয়া করো, দয়া করো আমায়, দয়া করো।
কিন্তু কোনো লাভ হয়নি, তাই তো? উত্তর এসেছিল খুব নির্মমভাবে, অভিশাপ কখনোই ফেরানো যায় না।
হ্যাঁ।
সময়ের নিয়মে তোদের বংশের সকলকে এইভাবেই মরতে হবে, এটাই তোদের নিয়তি।
আর এই কথাগুলো বলার পরে
এক পৈশাচিক উল্লাসে ফেটে পড়া এক নারী মূর্তি সে অন্ধকারে মিলিয়ে যায়। এই অভিশাপ আর প্রতিশোধ নিয়েই আজকের গল্পটা।
হুম
বেশ কিছু মানে বেশ জটিল কিছু খুন আর অপহরণের কিনারা করার পর ইন্সপেক্টর অয়ন চক্রবর্তীর নামটা বেশ পরিচিত হয়ে উঠেছিল পুলিশ মহলে।
হ্যাঁ, দক্ষ অফিসার ছিলেন।
কিন্তু হঠাৎই ওপর মহল থেকে নির্দেশ এলো তাকে বদলি করা হচ্ছে কালিকাপুর, একটা প্রায় অখ্যাত গ্রাম।
কালিকাপুর গ্রামটা কেমন?
আপাতদৃষ্টিতে শান্ত, একদম নিরুবিলি, কিন্তু শোনা যায় ছোটখাটো অপরাধ নাকি লেগেই থাকে ওখানে।
ও আচ্ছা।
আর অপরাধীরা মানে গা ঢাকা দেওয়ার জন্য ওই গ্রামটাকেই নাকি বেছে নেয়।
সেই জন্যেই বোধহয় ভালো অফিসারের দরকার ছিল।
হ্যাঁ, তাই স্থানীয় থানার পরিকাঠামো নতুন করে সাজানোর সিদ্ধান্ত হয়। অয়নের মতো কয়েকজন দক্ষ অফিসারকে পাঠানোও হলো। কিন্তু কি বলবো, গ্রামের মানুষগুলোর চোখে মুখে সবসময় যেন একটা চাপা ভয়।
একটা সংশয়।
হ্যাঁ, ঠিক তাই, একটা অদ্ভুত সংশয়ের ছায়া।
ইন্সপেক্টর অয়নের তো তখন সদ্য বিয়ে হয়েছে, তাই না?
হ্যাঁ, কিছুদিন আগেই স্ত্রী রেশমিকে নিয়ে কালিকাপুরের পুলিশ কোয়ার্টারেই এসে উঠেছেন। কিন্তু একটা অস্বস্তি, মানে একটা চাপা অস্বস্তি অয়নকে সবসময় তাড়া করে বেড়ায়।
কেন?
তার নিজের জীবনেও একটা গোপন সত্যি আছে যা সে ভুলতে পারে না। স্ত্রী রেশমির জন্য টান আছে মনে, কিন্তু কোথাও যেন একটা অদৃশ্য দেওয়াল।
দেওয়াল রেশমি তৈরি করেছে।
রেশমি নিজেও সেই দেওয়ালটা বজায় রাখে, অয়নের থেকে একটা দূরত্ব, মানে একটা দূরত্ব তৈরি করে চলে। আসলে তাদের বিয়েটা ঠিক স্বাভাবিকভাবে হয়নি।
ও,
পরিস্থিতিটা এমন ছিল যে সম্মান বাঁচাতে অয়ন বিয়েটা করতে বাধ্য হয়েছিল বলা যায়।
কি এমন পরিস্থিতি?
এর শুরুটা বছর দুয়েক আগে। অয়ন তখন ঝাড়খণ্ডের এক প্রত্যন্ত গ্রামে গিয়েছিল
ঝাড়খণ্ডে? কেন?
একটা ধারাবাহিক হত্যাকাণ্ডের তদন্তে। গ্রামটায় একের পর এক নৃশংস ঘটনা ঘটছিল।
কিরকম ঘটনা?
গ্রামের মানুষ কাজ থেকে ফেরার পথে বা অন্য কোনো সময় হঠাৎ উধাও হয়ে যাচ্ছিল।
উধাও মানে নিখোঁজ?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজির পর হয়তো কোনো নির্জন জায়গায় তাদের রক্তশূন্য দেহ পাওয়া যেত।
রক্তশূন্য।
আবার কখনো বা শরীরের ছিন্নভিন্ন অংশ পড়ে থাকতে দেখা যেত।
মনে হতো যেন কোনো হিংস্র জানোয়ার ছিঁড়ে খুঁড়ে খেয়েছে।
ভয়ানক ব্যাপার।
তদন্তে নেমে অনেক খোঁজাখুঁজির পর অয়নের সন্দেহ গিয়ে পড়ল গ্রামেরই এক নববিবাহিত দম্পতির ওপর, হরিশ আর তার স্ত্রী সুরাইয়া।
সন্দেহ কেন হল?
গ্রামবাসীদের কাছ থেকে কিছু অদ্ভুত অভিযোগ পাওয়া যাচ্ছিল। মানে কেউ কেউ নাকি সুরাইয়াকে জঙ্গলের ধারে দেখেছে জ্যান্ত বনমোরগের ঘাড় মোটকে কাঁচা মাংস চিবিয়ে খেতে, মুখে নাকি রক্ত লেগেছিল।
কি করতে? কি সাংঘাতিক!
এইসব অভিযোগ নিয়ে যখন তদন্ত এগোচ্ছে, ঠিক তখনই হরিশের নিজের ঘরেই তার ছিন্নভিন্ন মৃতদেহ পাওয়া গেল।
হরিশেরই মৃতদেহ?
সুরাইয়া কোথায় তখন?
সে এক রহস্য। তবে তদন্তের সূত্রে পুলিশ গ্রামের এক তান্ত্রিকের খোঁজ পেল।
তান্ত্রিক?
হ্যাঁ, সেই তান্ত্রিক জানালো হরিশ খুব ভয়ে ভয়ে তার কাছে এসেছিল সাহায্যের জন্য।
হরিশ ভয়ে পেয়েছিল কেন?
হরিশের সন্দেহ ছিল তার স্ত্রী সুরাইয়া আসলে মানুষ নয়।
মানুষ নয়, তাহলে?
সে এক রক্তপিপাসু পিশাচিনী। বিভিন্ন গ্রামে ঘুরে রূপের ফাঁদে ফেলে যুবকদের বিয়ে করে, তারপর সেই গ্রামের মানুষদের রক্তপান করে বেড়ায়।
মাই গড! হরিশ এটা বিশ্বাস করত?
হ্যাঁ, আর সে এই পিশাচিনীর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তান্ত্রিকের সাহায্য চেয়েছিল।
তান্ত্রিক কি সাহায্য করেছিল? তান্ত্রিক হরিশকে আশ্বাস দিয়েছিল, বলেছিল তার কাছে এই পিশাচিনীকে তাড়ানোর উপায় আছে। সেই মতো সে ব্যবস্থাও নেয়। কিন্তু তার পরিকল্পনা ভেস্তে যায়।
কিন্তু কি?
পথে ওই পিশাচিনী তাকে আক্রমণ করার চেষ্টা করে। যদিও তান্ত্রিকের দেহ মন্ত্র দিয়ে বাঁধা থাকায় সরাসরি ক্ষতি করতে পারেনি।
বাঁচা গেছে।
কিন্তু হরিশের বিপদ আঁচ করে তান্ত্রিক যখন দ্রুত তার বাড়ি পৌঁছায়, তখন সব শেষ।
সব শেষ মানে?
হরিশের গলা কাটা দেহ বিছানায় পড়ে আছে, আর পাশে দাঁড়িয়ে সুরাইয়া হরিশের কাটা মুন্ডুটা দু হাতে ধরে পশুর মতো রক্তপান করছে।
অবিশ্বাস্য! এ তো সিনেমার মতো শোনাচ্ছে।
দৃশ্যটা দেখেই তান্ত্রিক বুঝে যায় এ সাধারণ পিশাচিনী নয়, একে একা কাবু করা তার পক্ষে অসম্ভব। তাই পুলিশের ভয়ে সে সেখান থেকে পালায়।
তাহলে তো অয়নের সন্দেহই ঠিক ছিল।
একদম। গ্রামবাসীদের অভিযোগ, তান্ত্রিকের বয়ান আর হরিশের ওই ভয়াবহ মৃত্যু সব মিলিয়ে অয়নের কাছে স্পষ্ট হয়ে যায় সুরাইয়া আসলেই এক রক্তলুলুপ পিশাচিনী।
তারপর অয়ন কি করল?
অয়ন দলবল নিয়ে হরিশের বাড়ি যায় আর সকলের সামনে সুরাইয়াকে গ্রেফতার করে।
গ্রেফতার করল?
হ্যাঁ, কিন্তু পুলিশের গাড়িতে তোলার সময় সুরাইয়া এক বীভৎস হাসি হেসে অয়নকে হুমকি দেয়।
কি হুমকি?
বলে, আমাকে ধরে নিয়ে গিয়ে কোনো লাভ হবে না, আটকে রাখতে পারবি না আমায়।
সত্যি কি তাই হল?
হ্যাঁ, ঠিক সেটাই ঘটল। এত কড়া পাহারা, তাও কারাগারের অন্ধকার কুঠুরি থেকে সেই পিশাচিনী মাঝরাতে কর্পূরের মতো উবে গেল।
উবে গেল? কিভাবে সম্ভব?
সেটাই তো রহস্য। এই ঘটনার পর অয়নের রাতের ঘুম চলে গেল। ওই পিশাচিনীকে খুঁজে বের করা তো সহজ কাজ নয়।
সে তো বটেই, কোথায় কোন রূপে আছে কে জানে।
অয়ন কিন্তু হাল ছাড়েনি। বিভিন্ন গ্রামে গ্রামে সুরাইয়ার ছবি দেখিয়ে খোঁজ নিতে শুরু করে। কিন্তু মনে একটাই চিন্তা, আবার কোথায় কার সর্বনাশ ঘটাচ্ছে ওই রক্তখেকো মূর্তি।
এই খুঁজতে খুঁজতেই কি কালিকাপুরে আসা?
হ্যাঁ, এই তল্লাশির কাজেই একদিন কালিকাপুর গ্রামে আসে অয়ন। গ্রামের একেবারে শেষ প্রান্তে একটা পুরনো বটগাছের তলায় সন্ধে নামার মুখে সে দেখে একটা মেয়ে বসে কাঁদছে।
একটা মেয়ে? কে সে?
পরনে সাধারণ ছাপা শাড়ি, চুল উস্কো খুস্কো, হাতে একটা ছোট পুটুলি। অয়ন কাছে গিয়ে অনেক প্রশ্ন করেও মেয়েটির নাম বা পরিচয় কিছুই জানতে পারে না। সে শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল।
গ্রামের কেউ চিনতে পারল না?
না, অয়ন গ্রামের কয়েকজনকে ডেকে আনল, কিন্তু কেউই তাকে চিনতে পারল না, বরং তার ওই আলুথালু চেহারা দেখে হ্যাঁ, গ্রামের লোকেরা তাকে পাগল ভেবে তাড়িয়ে দিতে চাইল।
পাগল ভাবল।
গ্রামের মাতব্বর গোছের একজন বিরজু প্রসাদ, সে তো অয়নকে পরামর্শ দিল মেয়েটিকে কোনো মানসিক হাসপাতালে পাঠিয়ে দিতে।
কিন্তু অয়ন তা করল না নিশ্চয়ই।
না, অয়ন বুঝতে পারছিল মেয়েটিকে একা ছেড়ে গেলে বিপদ হতে পারে, তাই সে একরকম জোর করেই মেয়েটিকে নিজের জিপে তুলে থানায় নিয়ে যায়।
তারপর?
থানায় নিয়ে গিয়ে
থানায় এনে যত্নাত্তি করায় মেয়েটি কয়েকদিন একটু ধাতস্থ হল।
হুম
তখন অয়ন আবার তার পরিচয় জানতে চায়।
এবার বলল,
হ্যাঁ, মেয়েটি জানায় তার নাম রেশমি। তার বাবা আর সৎমা জোর করে এক বয়স্ক লোকের সাথে তার বিয়ে ঠিক করেছিল, তাই সে বাড়ি থেকে পালিয়েছে আর বাড়ি ফিরতে চায় না, বেচারা।
রেশমির ওই অসহায় অবস্থা দেখে আর তার অনুরোধে অয়ন তার জন্য একটা কাজ আর থাকার জায়গার ব্যবস্থা করার কথা ভাবে।
কিন্তু শুধু তাই নয়।
না, রেশমির সাধারণ আটপৌরে পোশাকের মধ্যেও একটা কেমন স্নিগ্ধ সৌন্দর্য ছিল। অয়নের মনে মেয়েটির জন্য মায়া জন্মায়।
হুম।
একা মেয়ে কোথায় যাবে, কি করবে, এইসব ভেবে অয়ন একটা বড় সিদ্ধান্ত নেয়।
কি সিদ্ধান্ত?
সে রেশমিকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দেবে।
বিয়ে? সত্যি?
হ্যাঁ, গ্রামের কয়েকজনকে সাক্ষী রেখে একটা শুভদিন দেখে অয়ন রেশমিকে বিয়ে করে। বেশ ধুমধাম করেই বিয়েটা হয়।
তাহলে তো সব ঠিক হয়ে যাওয়ার কথা।
কিন্তু বিয়ের পর প্রথম রাত থেকেই একটা অদ্ভুত ঘটনা ঘটতে থাকে।
কি রকম?
ফুলশয্যার রাতে অয়ন যখন রেশমির কাছে যাওয়ার চেষ্টা করে, রেশমি যেন আতঙ্কে ছিটকে সরে যায়।
হ্যাঁ, কেন?
সেটাই তো অয়ন বুঝতে পারে না। এরপর যতবারই সে রেশমির কাছাকাছি হতে চেয়েছে, রেশমি নিজেকে গুটিয়ে নিয়েছে। ওই যে বললাম, একটা অদৃশ্য দেওয়াল।
অয়নের নিশ্চয়ই খুব কষ্ট হয়েছিল।
হ্যাঁ, মনে কষ্ট পেলেও সে জোর করেনি, নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখে। এর কিছুদিন পরেই তার কালিকাপুরে বদলির আদেশ আসে আর সে রেশমিকে নিয়ে নতুন কোয়ার্টারে এসে ওঠে।
আচ্ছা, কালিকাপুরে আসার পর কি ওই পিশাচিনীর উপদ্রব বন্ধ হয়েছিল? মানে ঝাড়খণ্ড বা অন্য কোথাও?
কিছুদিন কোনো খবর আসেনি, তাই অয়ন কিছুটা স্বস্তি পেয়েছিল। ভেবেছিল পিশাচিনী হয়তো তার খোঁজ ছেড়ে পুরনো জায়গায় ফিরে গেছে।
কিন্তু ধারণাটা ভুল ছিল।
হ্যাঁ, ভুল প্রমাণ হতে বেশি দিন লাগল না। কালিকাপুরে আসার কিছুদিন পর থেকেই গ্রামে আবার রহস্যজনকভাবে মানুষ উধাও হওয়ার ঘটনা শুরু হল।
আবার কালিকাপুরে?
হ্যাঁ, প্রথমে দু এক সপ্তাহ পরপর একজন দুজন করে নিখোঁজ হতে থাকে, অনেক খুঁজেও কোনো চিহ্ন পাওয়া যায় না। পুলিশ ব্যর্থ হওয়ায় গ্রামের মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে, থানায় বিক্ষোভ দেখাতে শুরু করে।
পরিস্থিতি তো ঘোরালো হয়ে উঠল। অয়ন কি করল?
অয়ন গ্রামে নিরাপত্তা বাড়াল, পুলিশি পাহারা, আলোর ব্যবস্থা করল। তাতে কিছুদিন সব শান্ত ছিল।
কিন্তু আবার শুরু হল?
হ্যাঁ, এবং এবার অঙ্গ ভয়ঙ্কর হবে। এবার ভর দুপুরেই মানুষ উধাও হতে থাকল।
দিনের বেলায়?
শুধু তাই নয়, কিছুদিন পর গ্রামের আশেপাশে তাদের দেহের টুকরো অংশ বা রক্তমাখা জামাকাপড় পাওয়া যেতে লাগল।
এ তো সেই ঝাড়খণ্ডের ঘটনার মতো।
ঠিক তাই। গ্রামের মাতব্বর পঞ্চানন মিত্রের ছেলে পরাণ, সে একদিন অল্পের জন্য বেঁচে যায়।
কিভাবে?
ধানকল থেকে ফেরার পথে পদ্মপুকুরের ধারে এক ভিখারিনীর বেশে পিশাচিনী তার সামনে আসে। পয়সা নেওয়ার ছল করে হঠাৎই তার তীক্ষ্ণ নখওয়ালা কদ্দর্য হাত দিয়ে পরাণের গলা টিপে ধরে।
তারপর?
ঠিক সেই সময় কয়েকজন কৃষক এসে পড়ায় পিশাচিনী নিমেষে উধাও হয়ে যায়।
পরাণ কি পিশাচিনীকে দেখতে পেয়েছিল?
হ্যাঁ, সে আর ওই কৃষকরা থানায় এসে যে বর্ণনা দেয় তা ভয়ঙ্কর। কুৎসিত মুখ, জ্বলন্ত চোখ আর সারা গা থেকে পচা মাংসের মতো দুর্গন্ধ।
পুলিশ কি করল? তারা তো উভয় সংকটে।
একদম। অয়ন তখন থানার দায়িত্ব অন্যদের বুঝিয়ে দিয়ে নিজে ছদ্মবেশে গ্রামে গ্রামে টহল দিতে শুরু করে।
কেন?
তার মনে একটা গভীর সন্দেহ দানা বাঁধছিল স্ত্রী রেশমিকে নিয়ে।
রেশমিকে নিয়ে কি সন্দেহ?
কেন রেশমি তাকে কাছে আসতে দেয় না? তার এই দূরত্বের কারণ কি? অন্য কোনো সম্পর্ক? অয়ন গ্রাম পাহারা দেওয়ার পাশাপাশি গোপনে নিজের স্ত্রীর উপরেও নজর রাখতে শুরু করে।
নজর রাখতে শুরু করে?
হ্যাঁ, তাদের কোয়ার্টারটা গ্রামের মোড় থেকে দেখা যেত। কয়েকদিন ধরে লুকিয়ে নজর রেখে অয়ন নিশ্চিত হয় রেশমির অন্য কোনো সম্পর্ক নেই। সে দিনের বেলায় কোয়ার্টারেই থাকে, সাধারণ গৃহবধূর মতোই কাজ করে।
তাহলে?
কিন্তু রাতের অন্ধকারে কি হয় সেটাই জানার ছিল। আর এই নজরদারি চালানোর সময়ই একদিন কালিকাপুরের রহস্য অয়নের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যায়।
কিভাবে?
টানা পাঁচ দিন বাইরে বাইরে ঘোরার পর সেদিন রাতে অয়ন কোয়ার্টারে ফেরে। রেশমি তাকে দেখে যেন একটু অখুশি হয়।
অখুশি?
হ্যাঁ, রাতের খাওয়া শেষ হলে রেশমি হঠাৎ ঘর থেকে বেরিয়ে বাগানে যায় এবং কিছুক্ষণ পর এক থোকার রজনীগন্ধা ফুল নিয়ে ফিরে আসে।
রজনীগন্ধা?
হ্যাঁ, ঘরে ফিরে রেশমি ফুলগুলো অয়নের টেবিলের উপর রাখে। তারপর মুখে এক অদ্ভুত হাসি ফুটিয়ে বলে, অনেকদিন পর বাগানে রজনীগন্ধা ফুটেছে দেখলাম, তুলে আনলাম।
কি বলে?
তোমার খুব প্রিয় ফুল তো, তাই না? জানো, আমারও খুব ভালো লাগে। আচ্ছা, কয়েকটা ফুল আমার খোপায় গুজে দেবে।
এ তো আশ্চর্য! যে স্ত্রী এতদিন দূরে দূরে থেকেছে, সে নিজে থেকে?
ঠিক। অয়ন রীতিমতো অবাক হয়ে যায়। একটু ইতস্তত করলেও রেশমির অনুরোধ ফেলতে পারে না। একটু দূরে দাঁড়িয়েই সে ফুলগুলো রেশমির খোপায় গুজে দেয়।
তারপর?
কিন্তু ঠিক তখনই ঘটনাটা ঘটে। রেশমি আয়নার দিকে ঘুরেই হঠাৎ অয়নকে সজোরে জাপটে ধরে।
জাপটে ধরে?
হ্যাঁ, অয়নের মনে হয় যেন বিদ্যুতের শক খেয়েছে। তীব্র ঘৃণার আতঙ্কে সে রেশমিকে সরিয়ে দিয়ে পিছিয়ে আসে।
কেন? ঘৃণা কেন?
কে জানে। রেশমি আবার তার দিকে এগিয়ে আসতে চেষ্টা করলে অয়ন প্রায় দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায়। বাগানে পায়চারি করতে করতে তার গা গুলিয়ে ওঠে, বমি পায়। রেশমির এই আকস্মিক পরিবর্তন, এই গায়ে পড়া আচরণ তার একটুও ভালো লাগছে না, বরং ভয়ঙ্কর লাগছে।
তাহলে কি অয়ন কিছু বুঝতে পারছিল?
মনে হয়। বাগানের গেট খুলে থানার দিকে যাবে বলে পা বাড়িয়েছে, এমন সময় মাতব্বর পঞ্চানন মিত্রের সাথে দেখা। পঞ্চানন বেশ উত্তেজিত।
পঞ্চানন মিত্র কেন উত্তেজিত?
সে জানায়, গত রাত্রে সে স্পষ্ট দেখেছে একটা লম্বা কালো ছায়া তাদের কোয়ার্টারের চারপাশে ঘুরঘুর করছে। দুটো ধারালো দাঁত, চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে।
পিশাচিনী?
পঞ্চাননের তাই বিশ্বাস। সে খুব ভয় পেয়েছে, বলছে এই পিশাচিনীকে আটকানো হয়তো পুলিশের পক্ষেও সম্ভব নয়।
অয়ন কি বলল?
অয়ন একটা দীর্ঘশ্বাস ফেলল। সে পঞ্চাননকে আশ্বস্ত করে বাড়ি ফিরে যেতে বলল। জানালো সে সব জেনে গেছে, খুব শীঘ্রই কালিকাপুরে শান্তি ফিরে আসবে।
সব জেনে গেছে মানে?
হ্যাঁ, পঞ্চাননকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে অয়ন আর থানায় ফিরল না। সে সোজা চলে গেল গ্রামের প্রান্তে কালী মন্দিরের পুরোহিত অঘোরনাথের কুটিরে।
অঘোরনাথ পুরোহিত?
হ্যাঁ, মাঝরাতে দরজায় কড়া নাড়তে অঘোরনাথ দরজা খুললেন। অয়নকে দেখে তিনি একটুও অবাক হলেন না, বরং শান্ত গলায় বললেন, আমি জানতাম তুমি আসবে, এসো বাবা, ভেতরে এসো।
তিনি জানতেন কিভাবে?
ভেতরে ঢুকে অয়ন জানতে পারল ঝাড়খণ্ডের সেই তান্ত্রিক শিবনাথ আসলে অঘোরনাথের পিস্তুত দাদা।
ওহ!
শিবনাথ নাকি আগেই চিঠি লিখে অঘোরনাথকে এই পিশাচিনীর আসল পরিচয়, তার জন্মবৃত্তান্ত, তার আসল উদ্দেশ্য সব জানিয়ে রেখেছিলেন।
সব? তার মানে অঘোরনাথ সব জানতেন।
হ্যাঁ, অঘোরনাথ আরও জানান, শিবনাথ অয়নের হাত দেখে তার আসন্ন মৃত্যুর ইঙ্গিত পেয়েছিলেন, মৃত্যুযোগ।
মৃত্যুযোগ।
কিন্তু তিনি সেই কথা অয়নকে সরাসরি বলার সাহস পাননি। তিনি অঘোরনাথকে চিঠিতে লিখেছিলেন, নিয়তির টানে অয়ন একদিন নিজেই তার কাছে আসবে।
আর কি লিখেছিলেন?
শিবনাথ এও জানিয়েছিলেন, এই পিশাচিনীর সাথে অয়নের বংশের এক গভীর এবং গোপন যোগসূত্র রয়েছে, আর এই সব কিছুর মূলে আছে অতীতের এক অন্ধকার ইতিহাস, এক ভয়ঙ্কর পাপের কাহিনী।
পাপের কাহিনী? কার পাপ?
অঘোরনাথ তখন সেই পুরনো ইতিহাস বলতে শুরু করেন। কাহিনীটা অয়নের প্রপিতামহের পিতা বীরেশ্বর চক্রবর্তীর।
বীরেশ্বর চক্রবর্তী, অয়নের পূর্বপুরুষ।
হ্যাঁ, বীরেশ্বরের নাকি গুপ্তধন খুঁজে বেড়ানোর নেশা ছিল। সেই নেশায় ভবঘুরের মতো ঘুরত।
একবার এক আদিবাসী গ্রামে গিয়ে সে ফুলমতিয়া নামের এক সুন্দরী আদিবাসী মেয়ের প্রেমে পড়ে।
ফুলমতিয়া।
তাদের সম্পর্ক গভীর হলে বীরেশ্বর আদিবাসী সমাজের নিয়ম ভেঙে ফুলমতিয়াকে নিয়ে পালিয়ে আসে এবং তাকে বিয়ে করে।
পালিয়ে বিয়ে, বেশ।
কিন্তু বিয়ের পরেও বীরেশ্বরের গুপ্তধনের লোভ যায় না। সে খবর পায় ঝাড়খণ্ডের গভীর জঙ্গলে প্রচুর মোহর লুকানো আছে। সেই লোভে সে ফুলমতিয়াকে সঙ্গে নিয়ে জঙ্গলে যায়।
ফুলমতিয়াকে নিয়ে?
হ্যাঁ, সেখানে তাদের সাথে এক সাধুর দেখা হয়, যে আসলে ছিল এক অসৎ তান্ত্রিক।
অসৎ তান্ত্রিক।
সেই সাধু জানায় গুপ্তধন পেতে হলে বলিদান দিতে হবে। বনদেবীর সামনে নিজের সবচেয়ে প্রিয়জনকে বলি দিলেই গুপ্তধন পাওয়া যাবে।
নিজের প্রিয়জনকে?
অর্থের লোভে বীরেশ্বরের তখন হিতাহিত জ্ঞান নেই। সে তার প্রিয়তমা স্ত্রী ফুলমতিয়াকেই বলি দিতে রাজি হয়ে যায়।
নিজের স্ত্রীকে? এ তো ভাবা যায় না।
এক পূর্ণিমা রাতে পুজোর নাম করে সে ফুলমতিয়াকে জঙ্গলের গভীরে সেই সাধুর কাছে নিয়ে আসে। সাধু ফুলমতিয়াকে চোখ বন্ধ করে দেবীর ধ্যান করতে বলে, আর সেই সুযোগে
বীরেশ্বর পালিয়ে যায়।
হ্যাঁ, বীরেশ্বর সেখান থেকে নিঃশব্দে সরে যায়। এরপর সেই নরপিশাচ সাধু অসহায় ফুলমতিয়ার ওপর অকথ্য নির্যাতন চালায় এবং অবশেষে তাকে দেবীর সামনে বলি দেয়।
কি নৃশংস!
গুপ্তধন হাতে পাওয়ার পর বীরেশ্বরের মনে অনুশোচনা হয়। সে দৌড়ে ফিরে আসে বলির স্থানে। এসে দেখে সব শেষ। সাধু শুধু ফুলমতিয়াকে বলিই দেয়নি, তার আগে তার সম্মানহানিও করেছে।
তারপর বীরেশ্বর কি করল?
তীব্র ক্রোধে আর অনুশোচনায় বীরেশ্বর হাতের খড়গ দিয়ে সেই সাধুকে সেখানেই হত্যা করে। কিন্তু তখনই ফুলমতিয়ার অতৃপ্ত আত্মা বীরেশ্বরের সামনে আবির্ভূত হয়ে এক ভয়ঙ্কর অভিশাপ দেয়।
তখনই কি? অভিশাপ? কি অভিশাপ?
ফুলমতিয়ার ক্রুদ্ধ আত্মা চিৎকার করে বলে, বিশ্বাসঘাতক, তুই শুধু আমাকে মারিসনি, আমার বিশ্বাসকে হত্যা করেছিস। আমি তোদের বংশের কাউকে শান্তিতে থাকতে দেব না।
উফ!
বংশ পরম্পরায় তোদের প্রত্যেককে এক পিশাচিনীর হাতেই মরতে হবে। পৃথিবীর যে প্রান্তেই লুকিয়ে থাকিস না কেন, আমার হাত থেকে তোদের নিস্তার নেই।
শুধু বীরেশ্বরের বংশকে?
না, সে আরও বলে, শুধু তোরা নোস, ওই গ্রামবাসীরাও এর ফল ভোগ করবে। যখন ওই শয়তান সাধুটা আমার ওপর অত্যাচার করছিল, আমি সাহায্যের জন্য চিৎকার করেছিলাম। কয়েকজন কাঠুরে আমার আর্তনাদ শুনেও এগিয়ে আসেনি, বরং হাসতে হাসতে কদর্য মন্তব্য করে পালিয়ে গিয়েছিল। মানুষের এই স্বার্থপরতা, এই নির্লিপ্ততা আমি ভুলব না। গ্রামকে গ্রাম আমি উজাড় করে দেব।
কি ভয়ঙ্কর অভিশাপ! তারপর কি হল বীরেশ্বরের?
ওই ঘটনার পর বীরেশ্বর মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। দীর্ঘদিন শয্যাশায়ী থাকে। গ্রামেরই এক দরিদ্র পরিবারের মেয়ে তার সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলে।
আচ্ছা।
সুস্থ হওয়ার পর বীরেশ্বর সেই মেয়েটিকে বিয়ে করে এবং তাদের সন্তান হয়। কিন্তু ফুলমতিয়ার অভিশাপ তার পিছু ছাড়েনি।
ছাড়েনি?
না।
বীরেশ্বরের পর তার বংশের সকলেই একে একে রহস্যজনকভাবে রক্তশূন্য হয়ে মারা যেতে থাকে।
সবাই?
হ্যাঁ, অয়নের বাবা মা যখন এই অভিশাপের আঁচ পান, তখন অয়নের বয়স মাত্র পাঁচ। তারা অয়নকে বাঁচানোর জন্য তাকে এক আশ্রমে পাঠিয়ে দেন।
কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি।
না, অয়নের বাবা মায়েরও সেই একই পরিণতি হয়।
তার মানে অয়নে এই বংশের শেষ উত্তরসূরি।
হ্যাঁ। অঘোরনাথ এবার ব্যাখ্যা করেন কেন পিশাচিনীর উপদ্রব শুধুমাত্র ঝাড়খণ্ড আর এই কালীপুরেই। কারণ অয়নের পূর্বপুরুষেরা এই দুটি অঞ্চলের সাথেই যুক্ত ছিলেন। কালীপুরেই ছিল অয়নের প্রপিতামহের পরিত্যক্ত বাড়ি।
এতক্ষণে অয়ন নিশ্চয়ই সবটা বুঝতে পারল, নিজের পরিবারের অভিশপ্ত ইতিহাস, নিজের বিপদ।
হ্যাঁ, সবটা তার কাছে পরিষ্কার হয়ে যায়।
তারপর সে কি করল? ভয় পেয়ে পালিয়ে গেল?
না, সব শুনে অয়ন স্থির করে সে আর পালাবে না। সে পিশাচিনীর কাছে আত্মসমর্পণ করবে।
আত্মসমর্পণ?
সে বুঝতে পারে রেশমি আসলে সেই অভিশপ্ত ফুলমতিয়া, যে বিভিন্ন রূপে কখনো সুরাইয়া, কখনো পাগলিনী তার বংশের ওপর প্রতিশোধ নিতে ফিরে এসেছে।
তাহলে অয়ন গেল রেশমির কাছে।
হ্যাঁ, অয়ন অঘর নঘর খোথের ক্রীট বেগে বেরিয়ে তার কোয়ার্টারের দিকে পা বাড়ায়, তার ভবিতব্যের মুখোমুখি হতে।
এই পর্যন্ত বলে অঘোরনাথ থামলেন।
হ্যাঁ, তার পাশে বসে থাকা নাতি নাতনিরা তো অধৈর্য হয়ে জানতে চাইল তারপর কি হলো, দাদু কি ইন্সপেক্টরবাবুকে মেরে ফেলল সেই পিশাচিনী?
আমিও সেটাই ভাবছি।
অঘোরনাথ একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, না, রেশমি অয়নকে মারেনি।
মারেনি? তাহলে?
সে শুধু যাওয়ার আগে অয়নের কাছে একটা অনুরোধ রেখেছিল। সেই অনুরোধ পূরণ হওয়ার পর সে অয়নকে মুক্তি দিয়ে কালিকাপুর তথা এই পৃথিবী ছেড়ে চিরদিনের মতো বিদায় নেয়। তার অতৃপ্ত আত্মার মুক্তি ঘটে।
মুক্তি ঘটে গেল। কিন্তু আপনি যে বললেন গল্পের মোড় আছে।
হ্যাঁ, অঘোরনাথ বললেন, কিন্তু এখানেই গল্পের শেষ নয়, বরং এখান থেকে আসল গল্পের মোড় শুরু হয়।
কি রকম?
নাতি নাতনিরা অবাক হয়ে প্রশ্ন করল, কিসের মোড় দাদু? অঘোরনাথ ম্লান হেসে বললেন, পাপের ছায়া কখনো পুরোপুরি মুছে যায় না।
তার মানে?
রেশমি চলে যাওয়ার পর অয়ন কিছুদিন খুব ভেঙে পড়েছিল। পূর্বপুরুষদের পাপের জন্য ক্ষমা চেয়েছিল, পুজো দিয়েছিল। তারপর প্রায় দেড় বছর কালিকাপুর শান্ত ছিল, কোনো অঘটন ঘটেনি।
দেড় বছর শান্তি।
হ্যাঁ, কিন্তু তারপর তারপর আবার গ্রামে শোকের ছায়া নেমে এলো। আবার আগের মতোই মানুষজন উধাও হতে শুরু করল, গবাদি পশুও বাদ গেল না। তবে এবারের ঘটনাগুলো ছিল আগের থেকে অনেক বেশি নৃশংস, অনেক বেশি ভয়ঙ্কর।
আরও ভয়ঙ্কর কিভাবে?
যেমন ধর, দিন কয়েক আগের ঘটনা। শঙ্কর বাগদি নামে গ্রামের একজন মজুর সন্ধেবেলা মাঠ থেকে ফিরছিল। গ্রামের পাশে আমবাগানের কাছে কে বা কারা তাকে ধরে নৃশংসভাবে হত্যা করে।
হত্যা?
শুধু হত্যা
না, শুধু হত্যা নয়, মনে হচ্ছিল কোনো হিংস্র জন্তু যেন তার শরীরটাকে দাঁত দিয়ে নখ দিয়ে ফালাফালা করে ছিঁড়ে খুঁড়ে চিবিয়ে খেয়েছে।
শরীরের বেশিরভাগ অংশই গায়েব, শুধু হাড়গোড়ার পাঁজরগুলো পড়েছিল।
এ কি? কে করল এটা?
এই দৃশ্য দেখে গ্রামের লোক ভয়ে পাথর। সঙ্গে সঙ্গে থানায় খবর দেয়া হয়।
পুলিশ এলো, অয়ন এলো। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ইন্সপেক্টর অয়ন চক্রবর্তী। তিনি নিজেই তদন্তের ভার নেন। ভিড় ঠেলে মৃতদেহের সামনে গিয়ে তিনি উবু হয়ে বসে খুব মনোযোগ দিয়ে পরীক্ষা করতে থাকেন।
হুম।
আর ঠিক সেই সময় তার ঠোঁটের কোণে ফুটে ওঠে এক ক্রূর পৈশাচিক হাসি।
হাসি অয়নের মুখে?
হ্যাঁ, তার চোখে খেলা করে এক শয়তানি দৃষ্টি। তিনি লোভাতুর চোখে একবার উপস্থিত গ্রামবাসীদের দিকে তাকান, জিভ দিয়ে ঠোঁট চাটেন। মনে হয় তার ঠোঁটের দুপাশ থেকে দুটো ধারালো দাঁত যেন অবাধ্যভাবে বেরিয়ে আসতে চাইছে। অয়ন কোনো ক্রমে সেটা সামলে নেয়।
তার মানে তার মানে কি অয়ন?
তারপর উঠে দাঁড়িয়ে শান্তভাবে শঙ্করের দেহের অবশিষ্ট অংশগুলো একটা থলিতে ভরার নির্দেশ দেন।
অঘোরনাথ কি বললেন? তিনি কি বুঝতে পারলেন কিছু?
অঘোরনাথ গলা নামিয়ে বললেন, শঙ্করের ওই নৃশংস পরিণতি, ওটা আসলে অয়নেরই কীর্তি।
অয়নের?
গতরাতেই সে এই কাণ্ড ঘটিয়েছে, কিন্তু কালিকাপুরের সাধারণ মানুষ সেটা কল্পনাও করতে পারবে না। তারা কোনোদিন বুঝতেই পারবে না যে তাদের রক্ষাকর্তা ইন্সপেক্টর অয়ন চক্রবর্তী আসলে দিনের আলোয় একজন মানুষ আর রাতের অন্ধকারে এক রক্তছোষা মাংসাশী পিশাচ।
কিন্তু অঘোরনাথ বুঝলেন কি করে?
তিনি বললেন, সেদিন ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আমি ওর ঠোঁটের কোণের ওই হাসিটা লক্ষ্য করেছিলাম। আমি তখনই বুঝেছিলাম ওর হাতের রেখায় যে মৃত্যুযোগ ছিল সেটা মুছে গিয়ে সেখানে ভয়ঙ্কর পিশাচ যোগ ফুটে উঠেছে। কিন্তু এই সত্যিটা আমি ছাড়া আর কেউ বুঝতে পারেনি, আর পারলেও বিশ্বাস করবে না।
তাহলে তো অঘোরনাথেরও বিপদ।
হ্যাঁ, অঘোরনাথ বুঝতে পারলেন তার আর কালিকাপুরে থাকা নিরাপদ নয়। অয়ন এখন অপ্রতিরোধ্য। নিজের পরিবারকে বাঁচাতে তিনি সেই রাতেই সিদ্ধান্ত নিলেন, খুব ভোরে উঠে কাউকে কিছু না জানিয়ে মা কালীর মূর্তি সঙ্গে নিয়ে সপরিবারে কালিকাপুর গ্রাম ছেড়ে চলে যাবেন, যত দূরে সম্ভব।
কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, অয়ন কিভাবে পিশাচ হল? রেশমি তো তাকে মারেনি বা পিশাচ বানায়নি।
ঠিক, নাতি নাতুনিদেরও একই প্রশ্ন ছিল। একজনের মনে প্রশ্ন জাগল, কিন্তু দাদু, ইন্সপেক্টর বাবু কিভাবে জীবন্ত পিশাচ হয়ে গেল? রেশমি তো কাউকে পিশাচ বানায়নি বললে।
হুম।
অঘোরনাথ তখন অভিশাপের সেই না বলা অংশটা ব্যাখ্যা করলেন।
কোন অংশ?
ঠিকই বলেছিস, রেশমি কাউকে পিশাচ বানায়নি, কিন্তু মনে করে দেখ, ফুলমতিয়ার অভিশাপের দুটো অংশ ছিল।
দুটো অংশ।
প্রথমটা হল তার বংশের সবাই পিশাচিনীর হাতে মরবে, আর দ্বিতীয় অংশটা ছিল বংশের শেষ উত্তরাধিকারী যে হবে সে নিজেই এক অতি ভয়ঙ্কর মানুষরূপী পিশাচে পরিণত হবে।
ও, তার মানে অয়নই সেই শেষ উত্তরাধিকারী।
হ্যাঁ, সেই অভিশাপের দ্বিতীয় অংশটাই অয়নের উপর ফলেছে।
কিন্তু কিভাবে ফলল? রেশমি তো চলে গিয়েছিল।
নাতির প্রশ্নে অঘোরনাথ বললেন, রেশমি যখন বিদায় নেয় তখন সে শেষবারের মতো অয়নকে একবার স্পর্শ করতে চেয়েছিল।
স্পর্শ করতে।
হয়তো সেটাই ছিল তার বহুদিনের অপূর্ণ ইচ্ছে। শোকে মুহিমন অয়ন তখন বাধা দেয়নি, সে সেই স্পর্শকে গ্রহণ করেছিল।
আর সেটাই?
আর সেটাই তার কাল হল।
ওই স্পর্শের মাধ্যমেই ফুলমতিয়ার অভিশাপ সক্রিয় হয়ে ওঠে। অয়ন ধীরে ধীরে তার মনুষ্যত্ব হারিয়ে এক রক্তলোলুপ পিশাচে রূপান্তরিত হয়।
স্পর্শের মাধ্যমে অভিশাপ কার্যকর হল।
হ্যাঁ, এই কথাগুলো বলার পর ঘরের ভেতর নেমে এলো এক অখণ্ড নীরবতা। সবাই যেন ভাষা হারিয়ে ফেলেছে। অঘোরনাথ নিজেও আর কোনো কথা না বলে মাথা নিচু করে চুপচাপ বসে রইলেন। বাইরে তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে।
একটা ভয়ানক পরিণতি, অভিশাপের এক অন্যরকম রূপ।